আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
চিরজীবী এক কণ্ঠে এই পাঁচটি শব্দই আপামর বাঙালির কাছে দুর্গাপুজোর চিরন্তন আবাহন। আলেকজান্ডার ডাফের তৈরি স্কুলের সামনের মোড় থেকে ডান দিকে ঘুরলে পড়বে শ্যামপুকুর এলাকার ছোট একটা রাস্তা, রামধন মিত্র লেন, 30B। এই ঠিকানায় এই হালকা সবুজ রঙের বড় তিনতলা বাড়িটার গায়ে লেখা রায়সাহেব কে কে ভদ্র। রায়সাহেবের ছেলের বন্ধুরা একবার নিচের দেওয়ালে লিখে দিয়েছিল, বীরেন ছাড়া সবাই, রায়সাহেব পুত্র বীরেন, বাঙালির বিরূপাক্ষ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। একটা নাম, একটা যুগ, একটা ইতিহাস। বহুমুখী প্রতিভাধর বীরেন্দ্রকৃষ্ণের বাচিক শিল্পের চূড়ান্ত প্রকাশ মহিষাসুর মর্দিনীতে, যে গীতি আলেখ্য বাঙালির কথ্যে মহালয়া দিনটির সাথে একাকার হয়ে গেছে। শ্যামপুকুরের এই বাড়ি থেকে 1 কিলোমিটারের মধ্যে পড়বে বোসপাড়া লেন, এখনকার মা সারদামণি সরণি। গিরিশ মঞ্চের সামনের মোড় ছাড়িয়ে বাগবাজার বাটা দিয়ে এগোলে ডান দিকে ঢুকে যাওয়া প্রথম রাস্তা। ঢোকার মুখেই রয়েছে তার আবক্ষ মূর্তি, যার লিখিত ভাষ্য অমরত্ব পেয়েছে বীরেন্দ্রকৃষ্ণের পাঠে। তিনি বৈদ্যনাথ ভট্টাচার্য, বাঙালির বাণী কুমার। আরেক বহুমুখী এই প্রতিভাধরই মহিষাসুর মর্দিনীর গীতি আলেখ্যের রচয়িতা। পরমপুরুষ শ্রী রামকৃষ্ণ, সিস্টার নিবেদিতা স্মৃতিধন্য এই রাস্তার ওপরেই কোনো এক ঠিকানায় থাকতেন হাওড়া জেলার জন্মানো বাণীকুমার। 1930-এর দশকের শুরু থেকেই বেতারে সরাসরি সম্প্রচারিত হতো তার লেখা এই বেতার লিপি লিখন। 1937 সাল থেকে নাম বদলে হয় মহিষাসুর মর্দিনী। এই বেতার অনুষ্ঠানের অমর হয়ে থাকা গানগুলিতে সুরারোপ করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। সাংগীতিক প্রতিভা ও উচ্চতায় যার তুলনা তিনি নিজেই। যন্ত্রানুষঙ্গে থাকতেন বেশ কিছু মানুষ, যাদের ধর্ম ছিল ইসলাম। দক্ষিণ কলকাতার হাজরা রোড ধরে চলতে চলতে ল্যান্সডাউন মোড় ছাড়িয়ে আর একটু এগোলেই রয়েছে পঙ্কজবাবুর নামাঙ্কিত রাস্তা। তার ঠিক উল্টো দিকে ঢুকে যাওয়া আরেকটা রাস্তা, সেবক বৈদ্য স্ট্রিট। 2/2 ঠিকানায় এই বাড়ির গায়ে লাগানো ফলক ধরে রেখেছে একদা এখানে তার বসবাস করার স্মৃতি। শুরুর বছরগুলোতে কিছু সুরারোপ ছিল রায়চাঁদ বড়ালেরও। সম্ভবত 1960-এর দশকের দ্বিতীয় অর্ধ থেকে এই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার বন্ধ হয়ে গিয়েছিল। 9টা দশক পার করে এসে আজও বাঙালির পুজো আসে অসামান্য এই ত্র্যহস্পর্শে। একটা বেতার অনুষ্ঠানের আবেদন এক শতাব্দী অটুট রইল। সত্যি বিস্ময়েরও অতীত।